আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি কখনো রাজনীতি করিনি, আর বৃদ্ধ বয়সে রাজনীতি করার কোনো প্রশ্নই আসে না। তাই কোনো বিশেষ রাজনৈতিক দলের প্রতি আমার কোনো রকমের অতিরঞ্জিত বা অন্যায় ইনক্লিনেশনের কোনো প্রশ্নই আসে না। ঠিক একইভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্লোরিফাই করা, অর্থাৎ ওনাকে অনেক বেশি ভালো বা ওনাকে অনেক উজ্জ্বলভাবে উপস্থাপন করা আমার মোটেও ইচ্ছা না। আমাকে নিয়ে একটা বিশাল সমস্যা হচ্ছে যে আমার আত্মীয় স্বজন, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের মধ্যে, কারণ অনেকেই আমার কিছু কথার জন্য অপছন্দ করে, কেননা আমি কারো বিরুদ্ধে বলি না এবং এই সত্য কথাও বলি না। আমি কি বলি, যেই ঘটনাটা ঘটেছে বা যেই ঘটনাটা আমি প্রমাণ করতে পারবো সেটা সত্য বা মিথ্যা বা সেটা কার পক্ষে যাচ্ছে কার বিপক্ষে যাচ্ছে সেটা আমার কোনো বিষয় না। বিষয় হচ্ছে যে যেই ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটাই আমি শুধু ব্যাখ্যা করে বলি। এতে দেখা যাচ্ছে যে অনেকের আঁতে ঘা লাগে। তো ঠিক একইভাবে বঙ্গবন্ধুর আমলটাকে, শাসন আমলটাকে আমি কেন এই বিস্তারিত বর্ণনা করতে যাচ্ছি, সরি, বিস্তারিত বর্ণনা করতে গেলে এটা অনেক দীর্ঘ হয়ে যাবে, এত দীর্ঘ যে এটা আপনাদের এত দীর্ঘ বক্তব্য শুনতে আপনাদের ধৈর্য কুলাবে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অত্যন্ত ব্যক্তিগতভাবে অত্যন্ত সৎ ছিলেন এবং অকল্পনীয় দেশপ্রেমিক ছিলেন। শেখ কামালকে নিয়ে যেসব কথা শোনাচ্ছে সেগুলো সিম্পলি মিথ্যাচার এবং অপপ্রচার। হ্যাঁ, তাহার অন্যান্য আত্মীয় স্বজনরা লুটপাটে ব্যস্ত ছিল, দলীয় কর্মীরা এবং লুটপাটে ব্যস্ত ছিল। এটা তো বঙ্গবন্ধু সহজ সরল উক্তি দ্বারা তিনি বলেই গেছেন। কি বলেছেন? যে আমি, অর্থাৎ তিনি পেয়েছেন, সবাই পায় স্বর্ণের খনি, তিনি পেয়েছেন চোরের খনি এবং সব ছাটার দল খেয়ে ফেলছে। এ কথা তিনি সহজ সরলভাবে বলেই গেছেন। এবং এটা কার বিরুদ্ধে বলেছেন? এটা তার নিজের আত্মীয় স্বজনের বিরুদ্ধে বলেছেন, তার নিজের দলের লোকের সাথে বলেছেন। তো এর চাইতে সহজ সরল উক্তি আর কি হতে পারে?
এর সাথে সহজ সরল স্বীকারোক্তি আর কি হতে পারে? অথচ বিরোধী লোকরা ওনাকে ছোট করার জন্য এটাকেই বিপরীতভাবে চালিয়ে দেয়। তখন তো বিএনপি ছিল না এবং জামাত ইসলামও নিষিদ্ধ ছিল, আর তাহার দল থেকে বের হয়ে আসা কিছু জাসদ ছিল। তো তিনি যে চোরের খনির কথা বলছেন, তিনি যে চাটার দলের কথা বলছেন, তারা কারা? তারা তো তাহার বাংলাদেশের নাগরিক ছিল এবং তারা তো ম্যাক্সিমামে আওয়ামী লীগের দলীয় নেতাকর্মী ছিল এবং ম্যাক্সিমামে বঙ্গবন্ধুর আত্মীয় স্বজনরা ছিল। তো সে কথা তো উনি স্বীকার করে গেছেন। এরপরে বর্তমান এই যে 2024 থেকে 25-এর এই 13-14 মাসে যারা লুটপাট করতেছে, যারা দখলবাজি, চাঁদাবাজি থেকে শুরু করে হেন কোনো কি অপরাধ করতেছে না, কই তারা কি বঙ্গবন্ধুর মতো এরকম বলছে? বঙ্গবন্ধুর আমল থেকে তো কয়েকশো গুণ বেশি এই লুটপাট এখন হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, দখলবাজি হচ্ছে, টাকা পাচার হচ্ছে। কই এখন কি অন্তর্বর্তীকালীন সরকাররাও কেউ বলছে যে ওনার এই আমলে লুটপাট হচ্ছে? তো বঙ্গবন্ধু সেটা বলেই গেছেন, বঙ্গবন্ধু সেটা বলেই গেছেন। তাহলে হ্যাঁ, পৃথিবীর ইতিহাসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, যিনি কয়েক মাসের মধ্যে অর্থাৎ 1972 সালের 17ই মার্চের মধ্যে সকল ভারতীয় সৈন্যকে প্রত্যাবর্তন করান। আজ থেকে 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে এখনও জাপান সহ পৃথিবীর অনেক দেশে আমেরিকান সৈন্য রয়ে গেছে। কই সেটা কি তারা আমেরিকান সৈন্য কি সরাতে পারছে? কিন্তু বঙ্গবন্ধুর এত বিশাল কৃতিত্বের কথা কেউই বলে না, বিশেষ করে বিরোধী দল বলে না। তারপরে যে ভারতের সাথে যে বলা হয় যে গোলামি চুক্তি, কই সেই গোলামি চুক্তি কই? সেই গোলামি চুক্তি, দাসত্ব চুক্তির কথা যদি বলা হয় তাকে, এটা তো সম্পূর্ণ মিথ্যা কথা। আন্তরাষ্ট্রীয় কিছু চুক্তি হয়, সেই চুক্তিগুলো সাধারণত গোপনে থাকে। এখন কি পৃথিবীর ন্যাটো, ওয়ারশো, তারপরে এরকম অনেক চুক্তি হচ্ছে, সেসব চুক্তি কি প্রকাশ করা হয়? সেগুলো অনেক সময় প্রকাশ করা হয় না, কারণ এগুলো রাষ্ট্রীয় গোপনীয় বিষয়। কই জিয়া, এরশাদ, খালেদা জিয়া কে হয়তো মানে এইসব গোলামি চুক্তি বাতিলও করে নাই, আর তারা কি গোলাম ছিল? জিয়া, এরশাদ, খালেদা কি দাস ছিল ভারতের? তো দাস থাকলে তো তারা তো কেউ বলে নাই আমরা ভারতের দাস, এ কথা তো কেউ বলে নাই। তো এইগুলো অপপ্রচার করা হয়েছে। এই অপপ্রচার করার উদ্দেশ্য হচ্ছে যে বঙ্গবন্ধুকে ছোট করা, মানুষের কাছে মানুষের মন বঙ্গবন্ধুর বিরুদ্ধে বিষিয়ে তোলা, যাতে বাংলাদেশের উন্নতি না হয়, যাতে বাংলাদেশের উন্নতি না হয়। এটাই আমার এই এপিসোডের মূল উদ্দেশ্য হচ্ছে যে বঙ্গবন্ধুর বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যে দেশের কিভাবে ক্ষতি করা হয়েছে সেই কথা বলাই আমার এই বঙ্গবন্ধু সংক্রান্ত বা স্বাধীনতা সংগ্রাম সংক্রান্ত বা বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণা সংক্রান্ত এই সব কিছু বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে বঙ্গবন্ধু আর্থিকভাবে ব্যক্তিগতভাবে অত্যন্ত সৎ ছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব অকল্পনীয় রকমের দেশপ্রেম ছিলেন, যে দেশপ্রেমের কাছে বর্তমানের বা অতীতের যেই কোনো প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী তুচ্ছ, চুলের সমান। বঙ্গবন্ধুর দেশপ্রেম সততার কাছে পরবর্তী প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীরা কিছুই না। কারো বিরুদ্ধে যদি হাজারটা অভিযোগ থাকে, তার মধ্যে যদি একটা অভিযোগ মিথ্যা হয়, তাহলে বাকিগুলো যে সত্য হবে না সেই জিনিস তার কোনো নিশ্চয়তা নেই। ঠিক একইভাবে কখনো কখনো একটা কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটা মিথ্যা অভিযোগ করে, তাহলে বাকি অভিযোগগুলো মিথ্যা হতে পারে। কিন্তু যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে যদি হাজার হাজার অভিযোগ করা হয় যে এগুলো সবগুলোই মিথ্যা, তাহলে তো আর মানে প্রমাণের কোনো, অর্থাৎ ওনার বিরুদ্ধে অভিযোগগুলো যে মিথ্যা আর প্রমাণের কোনো প্রয়োজনে পড়ে না। যেমন ভারতের সাথে গোলামী চুক্তির কথা বলা হয়েছে, সেটা আগে উল্লেখ করেছি। একইভাবে রক্ষী বাহিনীর কথা বলা হয়েছে যে এটা একটা মানে ভারতীয় বাহিনীর মতো। আসলে রক্ষী বাহিনীটা কেন গঠন করা হয়েছিল, এটা কি কেউ তলিয়ে দেখেছে? রক্ষী বাহিনীটা গঠন করা হয়েছিল যে সেনাবাহিনীতে পাকিস্তান থেকে আগত যারা মুক্তিযুদ্ধ করেনি তাদের সাথে মুক্তিযোদ্ধাদের একটা গ্যাপ হয়ে গেছে। যেমন মুক্তিযোদ্ধাদেরকে 2 বছরের সিনিয়রিটি দেওয়া হয়েছে, তো 2 বছরের সিনিয়রিটি দেওয়াতে দেখা গেল যে পাকিস্তান থেকে যারা এসেছে তাদের সেই সিনিয়ররা মুক্তিযোদ্ধা সেনা কর্মকর্তাদের জুনিয়র হয়ে গেছে। এতে সেনাবাহিনী একটা বিশাল সুশৃঙ্খল বাহিনী, এখানে একদিনের সিনিয়র জুনিয়র মানে বিশাল ব্যাপার। তো এখন আলাদা একটা বাহিনী গঠন করার উদ্দেশ্য হচ্ছে যে সেখানে পিওরলি মানে বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ করেছে বা বাংলাদেশের স্বাধীনতার বাংলাদেশে যারা ছিল অর্থাৎ বা ভারতে যারা ছিল তাদের থেকেই নিয়েই রক্ষী বাহিনী গঠন করা হয়। উদ্দেশ্য হচ্ছে যে একসময় সেনাবাহিনীতে যারা পাকিস্তান আগত বা মুক্তিযোদ্ধা, একসময় তাদের বয়স শেষ হয়ে গেলে, বয়স যখন শেষ হয়ে যাবে তখন রক্ষী বাহিনী লোকগুলোকেই সেনাবাহিনীতে আত্মীকরণ করা হবে। 1975 সালের নির্মম হত্যাকাণ্ডের পর কি হয়েছে, সে রক্ষী বাহিনীর লোককে তো সেনাবাহিনীতে আত্মীকরণ করা হয়েছে। তাহলে এই যে রক্ষী বাহিনীকে নিয়ে যে অপপ্রচার, হ্যাঁ রক্ষী বাহিনীকে নিয়ে আরেকটা অপপ্রচার হচ্ছে যে রক্ষী বাহিনী নাকি 30,000 লোককে হত্যা করছে। এটা 99% মিথ্যা কথা। হ্যাঁ, কিছু লোককে হত্যা করছে, আর কিছু লোককে মানে হত্যা কাদেরকে করছে, যেমন জাসদ, সর্বহারা পার্টি, কমিউনিস্ট পার্টি, এরা যদি থানা অস্ত্রে, তাদের অস্ত্র দিয়ে যদি থানা লুট করে, তাহলে তো সেখানে রক্ষী বাহিনীর একটা ভূমিকা থাকবে। সে ভূমিকাটা কি? সে ভূমিকা পালন করতে গিয়ে যদি কেউ এই যে গোলাগুলিতে যদি নিহত হয়, তাহলে সেটা কি বঙ্গবন্ধুর দোষ? এই যে টুঙ্গিপাড়াতে যে এই যে মানে সেখানে যে 5 জন লোক নিহত হয়েছে, সেটা কি সেনাবাহিনীর দোষ নাকি প্রফেসর ইউনূসের দোষ? অর্থাৎ এমনভাবে বঙ্গবন্ধুর বিরুদ্ধে ঘটনাগুলোকে সাজানো হয়। আবার হ্যাঁ, এই একইভাবে সর্বহারা পার্টি, তারপরে কমিউনিস্ট পার্টি, এরা যে এই যে মানুষের তাদের খাদ্য রসদ সংগ্রহের জন্য যে এই মানুষের বাড়িতে ডাকাতি করতো, লুটপাট করতো, তাহলে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকাটা কি হবে? তো সেইখানে এদের এসব ডাকাতি, চুরি, থানা লুট ঠেকাতে গিয়ে যে কিছু লোক নিহত হয়েছে, যার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব কোনোভাবেই দায়ী না। আর যদি তাহলে যে জিয়াউর রহমান জাসদ নিষিদ্ধ করেছিল কেন? জিয়াউর রহমান এই যে কর্নেল তাহেরকে ফাঁসি দিয়েছিল কেন? জিয়াউর রহমান আমলে যে 19টা কু হয়েছে, সেই কুয়ের লোকদের কয়েকশো লোক বা কেউ বলে যে হাজারের উপরে লোককে ফাঁসি দিয়েছিল কেন? তো এই একইভাবে এরকম তো এই জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পরে এবং জিয়াউর রহমানের আমলে অনেক লোককে জেলে দেওয়া হয়, ফাঁসি দেওয়া হয়, জাসদের অনেক লোককে জেলে দেওয়া হয়, এবং সিরাজুল আলম খানও তো এই জিয়াউর রহমানের আমলে জেলে ছিল জিয়াউর রহমানের মামলায়। তাহলে শুধু বঙ্গবন্ধু দোষ হবে কেন? শুধু রক্ষী বাহিনী দোষ হবে কেন? সেনাবাহিনী দোষ হবে কেন?
বলা হয়ে থাকে যে বঙ্গবন্ধু সকল পত্রিকা বন্ধ করে দিয়েছিলেন, এই কথাটাও মিথ্যা। কারণ কিছু পত্রিকা আছে মিথ্যা খবর প্রচার করতো, সে সময় অতিরিক্ত খবর প্রচার করতো। যেমন বাসন্তীর জাল গা শাড়ির মতো জাল গায়ে দিয়েছিল, সেই ছবি প্রকাশ করে। যদি সেই ছবি যদি সত্য হয়ে থাকে তবু সেখানে বঙ্গবন্ধুর কোনো দোষ নেই। কারণ 1974 সালে যে দুর্ভিক্ষ হয়েছিল সেই দুর্ভিক্ষ ঠেকানোর মতো কোনো লোক পৃথিবীতে জন্মগ্রহণ করে নাই। হ্যাঁ, এটা একমাত্র সম্ভব ছিল যে যদি প্রচুর খাবার যদি বাংলাদেশে থাকতো, তো সে বাংলাদেশে তো সে খাবার ছিল না। তো যদি খাবার না থাকে তাহলে বঙ্গবন্ধু কোত্থেকে আনবেন? এবং আমেরিকাও এই যে আন্তর্জাতিক ষড়যন্ত্রের একটা বিশাল অংশ কাজ করছে এখানে, যে আমেরিকা বাংলাদেশের স্বাধীনতা চায় নাই, তারা এই যে গমের জাহাজ ফেরত নিয়ে যায়। তো এইভাবে যে হ্যাঁ, বর্তমান ডক্টর ইউনূস তো যদি বঙ্গবন্ধুর আমলকে যদি জাহান্নামের সাথে তুলনা করা হয়, ডক্টর ইউনূসের তো জান্নাতুল ফেরদাউস। এখন কি বাংলাদেশে আপনি গ্রামে গঞ্জে শহরে বন্দরে যে মানে বোকানাঙ্গা মানুষ পাওয়া যায় না? এখনো কি এই যে পেটের তাগিদে ঋণের দায়ে পরিবারের চারজনে কি আত্মহত্যা করে নাই? এরকম আত্মহত্যা করতেছে না? করতেছে তো। এখনই কি ঢাকা শহরে এই যে নগ্ন অর্ধনগ্ন লোক পাওয়া যায় না? যায়। ঠিক একইভাবে এই যে মানে মিথ্যা অপপ্রচারগুলো করা হয়, আর সে সময় যে চোরাচালান হচ্ছিল, যে মজুদদারি হচ্ছিল, তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তো স্পেশাল পাওয়ার এক কার জন্য করছেন? বাংলাদেশের লোকের জন্য ছিল। তখন তো বিএনপি ছিল না, জামাত ছিল না। বাংলাদেশের লোক, তার দলীয় লোক বা যেই হোক না কেন, তো সেই স্পেশাল পাওয়ার অ্যাক্ট করছেন তো তিনি এই চোরাচালান ঠেকাইতে, দুর্নীতি ঠেকাতে তো করছেন তো। কই এটা তো পরবর্তীতে জিয়া, এরশাদ, খালেদা কেউই তো এই যে স্পেশাল পাওয়ার একটাকে বাতিল করে নাই। ইউনূস কি বাতিল করছে? করে নাই। তাহলে এই যে বলা হয়, আর যে বলা হয় যে 100 পত্রিকা এবং হক কথা নামে একটা পত্রিকা ভাষা নেই, এটা মিথ্যা সংবাদ ছাপা হয়েছে, ছাপানো হইতো। সংগ্রাম জামাতের মিথ্যা সংবাদ ছাপানো হইতো। জাসদের সম্ভবত গণকণ্ঠ যে জাসদের, সেদের মিথ্যা সংবাদ ছাপানো হইতো। এইগুলোর কারণে, না হলে তো সে সময় তো বাংলাদেশে আর তখন কি এত পত্রিকা ছিল? তখন কি এত পত্রিকা ছিল? এখন প্রথম শ্রেণীর পত্রিকা কয়টা? এখন তো শত শত পত্রিকা আছে, হাজার হাজার পত্রিকা আছে। তো কি লাভ হয়েছে? এখনো তো শত শত দল। শেখ হাসিনার সময় তো শত শত দল ছিল, শত শত হাজার হাজার পত্রিকা ছিল। তো সে শত শত দল থাকা সত্ত্বেও, হাজার হাজার পত্রিকা থাকা সত্ত্বেও শেখ হাসিনা ফ্যাসিস্ট হলো কিভাবে?
তাহলে এই যে অপপ্রচারে যে মিথ্যা কথাগুলো, এই মিথ্যা কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে বঙ্গবন্ধু যে বাংলাদেশের উন্নয়ন করতে চান, উন্নতি করতে চান, সেই উন্নয়ন যাতে না হয়, সেই উন্নতি যাতে না হয়, সেজন্য মানুষের, সাধারণ মানুষের মনের মধ্যে তাকে বিষিয়ে তোলা হয়। তারা বিষিয়ে তুলতে তুলতে কি হলো যে একসময় ওনার জনপ্রিয়তা কমে গেল। জনপ্রিয়তা কমার পরিপ্রেক্ষিতে আর্মির কিছু বিপদগামী, কিছু সেনাবাহিনী, কিছু বিপদগামী কুলাঙ্গার ওনাকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করে। তো ওনাকে 1975 সালের 15ই আগস্ট হত্যা করার পরে কি বাংলাদেশে কতটুকু উন্নতি হয়েছে? বঙ্গবন্ধু সম্পর্কে আরেকটি কথা বলা হয় যে স্বাধীনতার সময় যিনি যার মানে অক্লান্ত পরিশ্রমে আন্তরিক চেষ্টায় বাংলাদেশ স্বাধীন হয়, সে সময়ে যে অস্থায়ী সরকারের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ সাথে তাজউদ্দিন সাহেবকে অন্যায়ভাবে উনি মন্ত্রিত্ব থেকে ইয়ে করেন, মানে বিদায় করেন। একইভাবে অনেকের উপরে আসলে তাজউদ্দিন সাহেব, সিরাজুল আলম খান, আসম আব্দুর রব সহ এইরকম অনেকরে যে বঙ্গবন্ধু ফাঁসিতে ঝুলান নাই, গুলি করে হত্যা করেননি বা আজীবন জেলে রাখেন নাই, এটা হচ্ছে যে বঙ্গবন্ধুর সবচেয়ে বড় মহানুভবতা। এই যে আমি সিরাজুল আলম খান এই বইয়ের 169-70 পৃষ্ঠায় আসম আব্দুর রব বলেছেন যে এই যে 1972-এর প্রথম দিকে সিরাজুল আলম খান যে আওয়ামী লীগের যে অর্থ সম্পাদক ছিল নুরুল ইসলামের বাসায় গিয়ে প্রথম বৈঠক করে নতুন একটি রাজনৈতিক দলের গঠনের জন্য। এখানে আরো অনেক কথা আছে। এবং 1972-এর 30শে অক্টোবর রাতে তাজউদ্দিনের বাসায় সারা রাত মিটিং করে। এই যে নতুন দল, যাদের যে তাজউদ্দিনের, আসম আব্দুর রব, সিরাজুল আলম খান সহ বাংলাদেশের উন্নয়নের জন্য ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশকে পুনর্গঠনের জন্য যাদের সহযোগিতা বঙ্গবন্ধুর সবচেয়ে বেশি প্রয়োজন, তার মধ্যে ছিল তাজউদ্দিন, আসম আব্দুর রব, সিরাজুল আলম খান থেকে শুরু করে চার খলিফা বলা হয় বা আরো যারা আছে, যে তারাই কি করলো যে বঙ্গবন্ধুকে অসহযোগিতা করা শুরু করলো। এটা যে কত জঘন্য অপরাধ। এরা তো মানে এই যে নতুন দল, যদিও তাজউদ্দিন বলছে যে বঙ্গবন্ধু যতদিন বেঁচে থাকবেন ততদিন আমার কোনো রাজনৈতিক দল করা সম্ভব হবে না তাজউদ্দিন সাহেব। কিন্তু এখানে তো মানে সারা রাত যে ওনার বাসায় এইভাবে নতুন দল করার জন্য যে বৈঠক করার সুযোগ করে দিচ্ছেন, এটা তো বঙ্গবন্ধুর কানে গেছে। তো বঙ্গবন্ধু কি এতে মানসিক কষ্ট পাওয়া বা তাদের উপরে ক্ষুব্ধ হওয়া তো খুবই স্বাভাবিক। কে ক্ষুব্ধ হবে না? বাংলাদেশ রাষ্ট্রটিকে গঠন করার জন্য যাদের সবচেয়ে বেশি প্রয়োজন, আমি আবারও বলছি যে তাজউদ্দিন, সিরাজুল আলম খান সহ যাদের সবচেয়ে বেশি প্রয়োজন, তারা কেন নতুন করে দল গঠন করবে? হ্যাঁ, তাদের সম্পর্কে বলতে গেলে তাদের সম্পর্কে আমি পরবর্তীতে বলবো। আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে শতে শতে হাজার হাজার প্রমাণ, ঘটনা বা তথ্য দ্বারা আমি প্রমাণ করতে পারবো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের বিরুদ্ধে যেসব অপপ্রচার করছে সেইগুলো হচ্ছে যে জাসদের ভিতরে যে মানে রাজাকার ঢুকেছিল এবং সরবরাহ পার্টি কমিউনিস্টের বিরুদ্ধে রাজাকার ঢুকেছিল, তারাই অপপ্রচার করছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে। এটা আমি যেই কোনো বাংলাদেশের যেই কোনো লোককে আমি চ্যালেঞ্জ দিতে পারবো, কিন্তু চ্যালেঞ্জ দিলে কি হবে? রাজাকার তো রাজাকারে, রাজাকারের কৃতদাস তো রাজাকারের কৃতদাসে, রাজাকারের বাচ্চা তো রাজাকারের বাচ্চাই। তারা কি জীবনে কোনোদিন বঙ্গবন্ধুকে স্বীকার করবে? বঙ্গবন্ধুর অবদানকে স্বীকার করবে? কখনোই করবে না। তো প্রিয় পাঠক, প্রিয় দর্শক, আমার অনেক সময় আবেগপ্রবণ হয়ে যায়, কারণ হচ্ছে যে এই বাংলাদেশের অনেক ক্ষতি করে ফেলছে এই রাজাকার আলবদর আলশামসের বাচ্চারা, তাদের নাতিপুতিরা এই শুধু শুধু মানে বঙ্গবন্ধুর বিরুদ্ধে বলছে, শুধু বঙ্গবন্ধুর বিরুদ্ধে বলছে, শুধু শুধু বঙ্গবন্ধুর বিরুদ্ধে বলা। তো এই বলতে গিয়ে কি করলো, বলতে বলতে এই বাংলাদেশের বিরাট ক্ষতি হয়ে গেছে, বিশাল ক্ষতি হয়ে গেছে। সেই ক্ষতিটা প্রমাণ করাই আমার এইসব বলার বা এইসব বক্তব্যের মূল উদ্দেশ্য।